ইতিমধ্যে শুনেছেন গোটা রাজ্যে যে অন্ধকারের রাজত্ব নামিয়ে আনছে শাসক দল বিজেপি তার এই অন্যতম ঘটনাক্রম গত পরশু দিন গোটা দেশের সাথে আমাদের রাজ্যের উত্তর ত্রিপুরার শহর ধর্মনগরে যখন সেখানকার কৃষক শ্রমিক খেতমজুর সহ সকল অংশের মানুষ ভারতবর্ষের মোদী সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে ওই আমাদের দিল্লিতে যে কৃষক আন্দোলন হয়েছিল সেই কৃষক আন্দোলনের বর্ষপূর্তিকে স্মরণে রেখে আমাদের দেশের শ্রমিকদের উপর যে স্কিম নামিয়ে এনেছে ওই সময় কোড চালু করার মাধ্যমে এগুলির বিরুদ্ধে যখন তারা মিছিল করছিল শান্তিপূর্ণ মিছিল পুলিশের অনুমতি নিয়ে তখন ধর্মনগরের শাসক দলের দুর্বৃত্তরা সম্পূর্ণ বিনা প্ররোচনায় আমাদের এই মিছিলের উপর আক্রমণ সংগঠিত করে সম্পর্কিত এ সমস্ত ইতিমধ্যে আগরতলা সহ গোটা রাজ্যের মানুষ জানেন এই আক্রমণে পুলিশের চোখের সামনে আমাদের সিআইডি রাজ্য কমিটির সহসভাপতি সিপিআইএম রাজ্য সম্পাদক মন্ডলের অন্যতম সদস্য দীর্ঘদিনের ধর্মনগর শহরের প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত গুরুতর ভাবে সিপিআইএম এর ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক কৃষক আন্দোলনের অন্যতম নেতা রতন রায় যগন্যতম বর্বরতম কায়দায় তাদের উপর আক্রমণ সংগঠিত করেছে ওই ধর্মনগর হাসপাতালে চিকিৎসার পর ডাক্তারদের পরামর্শে তাদেরকে রেফার করে একজনকে আইসিউ তে জিবি হাসপাতালে আরেকজনকে জিবি হাসপাতালে ডাক্তারদের তত্ত্বাবধানে সেখানে চিকিৎসা করতে হচ্ছে জীবন সংকটে ভুগছে এই দুইজন আমাদের রাজ্য স্তরের নেতা আমি আপনাদের কাছে আগরতলা শহরবাসীর কাছে বিনয়ের সহিত প্রশ্ন করতে চাই দুই হাজার আঠারো সালের তেসরা মার্চের পর ওই আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস প্রায় আট বছর অধিকান্ত রাজ্যের মধ্যে শাসক দলের বন্ধুরা আর কত রক্ত ছড়াবেন কত লাল বন্ধুদেরকে আক্রমণ করবেন আপনারা জানেন আমাদের রাজ্যের ধর্মনগর থেকে সাত পর্যন্ত ওই দুই হাজার আঠারো সালের তেসরা মার্চের পর আমাদের শত শত পার্টি অফিস চালিয়ে দেওয়া হয়েছে শত শত ট্রেড ইউনিয়নের অফিস দখল করা হয়েছে আমাদের হাজার হাজার মানুষের পুকুরের মধ্যে বীজ ঢেলে তাদের মাছ মেরে দেওয়া হয়েছে হাজার হাজার কৃষক শ্রমজীবী মানুষের রবার বাগানের মধ্যে আগুন জ্বালিয়ে তাদের রবার বাগান ধ্বংস করে দেওয়া হয়েছে কত বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে তার কোনো ইয়ত্তা নেই আর রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে পড়াই করে বলছেন রাজ্যের মধ্যে আইনের শাসন চলছে রাজ্যের মধ্যে সুশাসন চলছে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই ওই শাসক দলের বন্ধুদের জিজ্ঞেস করতে চাই এটা কোন ধরনের আইনের শাসন এটা যদি আইনের শাসন হয় তাহলে কোনটাকে আইনের শাসন বলে আপনারা আখ্যায়িত করবেন প্রতিদিন আক্রমণ প্রতিদিন সন্ত্রাস প্রতিদিন লুপ্তরাজ প্রতিদিন রক্ত ঝরছে প্রতিদিন খুন হয়ে যাচ্ছে শুধু সিপিআইএম এর নেতা কর্মীরা না শুধু সিপিআইএম এর অফিস না আপনারা খবরের কাগজ খুললে প্রতিদিন দেখবেন লাশ পাওয়া যাচ্ছে ওই একজন ছাত্রী একজন শিক্ষক মহাশয় প্রাথমিক তদন্ত এটা বেরিয়েছে উদয়পুরের হোড়া ঘেতের মধ্যে পিস্তল দিয়ে গুলি করে খুন করে রাস্তার মধ্যে ফেলে রেখেছে পুলিশ এখন অব্দি আসামিকে গ্রেফতার করতে পারেনি আগরতলা শহরের উপকণ্ঠে প্রায় প্রতিদিনই লাশ দেখা যায় পুলিশ তার একটাও খুনের কিনারা করতে পারে না সকালবেলা ওই যেখানে ঘুরতে যায় সকালবেলা হাঁটতে গেলে যান মহিলারা করতে পারে না আমরা একাধিকবার সিপিআইএম এখানে আছেন আমাদের জেলা সম্পাদক কথা বলবেন আমাদের রাজ্য নেতারা এখানে আছেন আমরা বিভিন্ন সময় পুলিশের হেডকোয়ার্টারে গিয়েছি পুলিশের নজরে ঘটনাগুলো কর আজকে অব্দি একজন আসামি গ্রেপ্তার হয়নি একজন দুর্বৃত্তকে তারা গ্রেপ্তার করতে পারেনি ওই লোক দেখানো যদি গ্রেপ্তার করে কয়েক ঘন্টা পরে থানা থেকে বা কোর্ট থেকে ওই আইনের ধারার কারণে তারা জামিন পেয়ে যায় এ হচ্ছে আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের চেহারা আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত ধর্মনগরে ওখানকার প্রাক্তন বিধায়ক ধর্মনগরের এমন কোন উন্নয়নের কর্মকাণ্ড নেই যার সাথে অমিতাভ দত্তের জড়িয়ে নেই ধর্মনগরে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন নেই যার সাথে রতন রায় অমিতাভ দত্তদের নাম জড়িয়ে নেই তাদেরকে আক্রমণ করেছে আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত এখন অব্দি পুলিশ আসামি ধরতে পারেনি আসামির নাম খবর কাগজে বেরিয়েছে আসামের নাম দিয়ে থানার মধ্যে ওই দায়িত্ব নিয়ে সেখানে নাম দেওয়া হয়েছে আজকে অব্দি আসামি সেখানে ধরতে পারেনি আপনাদের মনে থাকবে আমি প্রসঙ্গ করে স্মরণ করিয়ে দিতে চাই ওই গত পনেরোই নভেম্বর ওই আমাদের এখান থেকে কয়েক কিলোমিটার দূরে এনসিসি থানার নাগের ডোগায় বটজলা মন্ডল অফিসের সামনে ওই বিহারের নির্বাচনে ওই এনডিএ প্রার্থীদের জয়ের পর একজন বিজেপির মন্ডলের কর্মকর্তা মাইকের সামনে সিপিআইএম এর বন্ধুদের হুমকি দিচ্ছেন বলছে সিপিআইএম ছেড়ে দিতে হবে না হলে তাদেরকে ওই জীবনের মতো শেষ করে দেওয়া হবে ওপেন হুমকি দিয়েছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার নাম প্রকাশ শীর্ষে কোন ফ্ল্যাটে থাকেন তার ঠিকানা আমরা সংগ্রহ করেছি ভোটার লিস্টে তার বাবার নাম সংগ্রহ করেছি নাম দাম সংগ্রহ করে আমরা এনসিসি থানায় গিয়ে এফআইআর করেছি নাম দিয়ে থানার ওই চিঠি লিখিত আকারে তার কপি আমরা এসপি সাহেবের কাছে দিয়েছি তার কপি আমরা এলডিপিউ সাহেবের কাছে দিয়েছি ষোলো তারিখ থেকে শুরু করে আজকে Sorry! এখন অব্দি একবারের জন্য আসামিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়নি এই এফআইআর এর কি হলো আজকে অব্দি জিজ্ঞাসাবাদ করা হয়নি উল্টো আমরা যারা এফআইআর করেছি তাদেরকে পুলিশ বারবার ফোন করছে জিজ্ঞেস করছে আপনাদের কাছে কি তথ্য প্রমাণ আছে আমরা পুলিশকে বারবার বলছি তথ্য প্রমাণ আমরা আপনাদের হাতে তুলে দিয়েছি ওই যেখানে উনি ধমক দিয়েছে হুমকি দিয়েছে তার যে ভিডিও লিংক এই লিঙ্ক আমরা পুলিশে এর কাছে জ্বালা দিয়েছি পুলিশ আমাদেরকে টেলিফোন করে বলছে আমরা তথ্য প্রমাণ সরবরাহ দিতে আমি আপনাদের কাছে নির্দেশ করি এটা কি দায়িত্বশীল পুলিশ প্রশাসনের নমুনা আমরা যখন আজকে মিছিল বের করেছি আমাদের মিছিলকে পাহারা দেওয়ার জন্য শত শত পুলিশ আগরতলার রাস্তায় নেমে গেছে পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলবো আপনাদের বিরুদ্ধে না আমরা আপনাদের সাথে সংঘাত করার জন্য আমরা রাস্তায় নামিনি আমরা যদি বলি করি পুলিশ প্রশাসনকে ডিঙিয়ে আগরতলা শহরে আইন শৃঙ্খলা নষ্ট করবো আমাদের পার্টির এই হিম্মত আছে কিন্তু এই কাজ আমরা করবো না এই কাজ আমরা বিশ্বাস করি না আমরা আইনের শাসনে বিশ্বাস করি আমরা দাবি করছি রাখবেন আমাদের বন্ধুদেরও কিন্তু একটা ধৈর্য আছে সহ্য আছে আমাদের সর্বোচ্চ কমিটির রাজ্য সম্পাদক মন্ডলীর নেতা আকান্ত হয়ে যাচ্ছেন আমাদের বন্ধুদেরও কিন্তু ধৈর্যের একটা জায়গা আছে আমাদের বন্ধুদেরও কিন্তু একটা সহ্যের জায়গা আছে আমাদেরকে আপ্তারা পাহারা দেবেন আইনশৃঙ্খলা মানতে বাধ্য রাখবেন কিন্তু আমাদের রাজ্যের আইনশৃঙ্খলা আপ্তারা রক্ষা করতে পারেন না এ জিনিস তো হতে পারে না এটা তো বিচারিত আমরা পুলিশকে আক্রমণ করার জন্য কথাগুলো করছি না সিদ্ধান্ত হয় সেক্রেটারি এতে বিজয়কুমার অভিষেক বিজেপি হেকো রে এখন আমাদের রাজ্যের মধ্যে পুলিশের শাসন নেই ডিএম এর শাসন নেই এস এর শাসন নেই তহসিলদারের শাসন নেই পুলিশের সাব ডিভিশনাল পুলিশ অফিসার সিদ্ধান্ত নিতে পারে না এসপি সাহেব সিদ্ধান্ত নিতে পারে না সিদ্ধান্ত হয় বিজেপির মন্ডলে আগে পুলিশের কাছে পারমিশন চাইলে তার চিঠির কফি মন্ডলে চলে যায় মন্ডল যদি পারমিশন দেয় ওসি সাহেব কর্মসূচি করতে দেবে না হলে কর্মসূচি করতে দেবে না ও জিজ্ঞেস করে দেখবেন এখানে দাঁড়িয়ে আছেন আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী শুনছিলাম গতকাল আমাদের রাজ্যের কৃষক আন্দোলনের অন্যতম অন্যতম সর্বশ্রেষ্ঠ নেতৃত্বদের মধ্যে একজন মেলাগরের গোরাঙ্গ ঠাকুর তার নাম শুনবেন দুঃখজনক মারা গেছেন এই ভদ্রলোকের এই কৃষক আন্দোলনের নেতার স্মরণ করার জন্য মেলাঘরে ঘরে ওখানকার গণতান্ত্রিক আন্দোলন সমস্ত নিয়ম কানুন মেনে পুলিশের কাছে পারমিশন চেয়েছে পুলিশ বলছে আমরা অক্ষম আমরা অনুমতি দিতে পারবো না এরপরে আগরতলা শহরের মানুষ বলবেন রাজ্য আইনের শাসন আছে এরপরে ত্রিপুরার মানুষ বলবেন রাজ্য আইনের শাসন আছে প্রাক্তন মন্ত্রী দীর্ঘদিনের বিধানসভা এলাকা প্রসঙ্গ বলছে সামনে আছে বলে ওই ঘুরতে গেছেন এলাকায় বিয়ে একজন গার্জিয়ানের সাথে দেখা করতে গেছেন আমি আপনাদের জিজ্ঞেস করি চন্দ্রপুর পেরুলে রেশম বাগান থেকে শুরু করে তিনি আমরা আগে চম্পকনগরে এখনো যত আছে পঞ্চায়েতে পঞ্চায়েতে যতগুলো পঞ্চায়েতের হলওয়ার আছে রানীর বাজারের যে টাউন হল আছে এমন কোন উন্নয়নের চিহ্ন দেখাতে পারবেন না যার সাথে মানিকতে পবিত্র করে সম্পর্ক নেই তাদের হাত দিয়ে এগুলো উদ্বোধন হয়েছে তাদের হাত দিয়ে এগুলো তৈরি হয়েছে এই মানিকতে এলাকায় গেছেন দুর্বৃত্তরা বলছেন এলাকায় যাওয়া যাবে না এটার নাম আইনের শাসন আমি জিজ্ঞেস করি আপনাদের আমাদের দীর্ঘদিনের বিধায়ক রামনগরে ছিলেন পাঁচ বছর রতন দাস আমাদের জেলা সম্পাদক ওনার এলাকায় মিটিং করতে গেছেন আপনারা জানেন আজকের থেকে প্রায় এক বছর আগের ঘটনা জয়পুরে আক্রান্ত হতে হয়েছে সুভাষিষ গাঙ্গুলি আমাদের রাজ্য কমিটির সদস্য রামনগর এলাকায় ডাকে এই গাঙ্গুলি বাড়িকে সবাই চিনে না সিপিএম না কংগ্রেস না বিজেপি না আমরা বলেছি সাংবাদিকদের আক্রমণ করেছে আজ অব্দি পুলিশ দুর্বৃত্তদের গ্রেপ্তার করতে পারেনি এর নাম আইনের শাসন আমি বন্ধুদের কাছে আবেদন করব। উদাহরণ দিলে শেষ হবে না আমি আমার কথা লম্বা করব না যারা সম্পাদক আছেন কথা বলবেন আপনাদের কাছে আবেদন করতে আমরা এখানে মাইকে কথা বলছি এই কারণে আপনাদেরকে দায়িত্ব দিতে হবে এই আইনের শাসন ফিরিয়ে আনার জন্য পুলিশের উপর নির্ভর করলে চলবে না শাসক দলের দুর্বৃত্তদের উপর নির্ভর করলে চলবে না এই রাজ্যকে এই দুর্বৃত্তদের হাতে ছেড়ে দেওয়া যাবে না এই দুর্বৃত্তদের হাত থেকে রাজ্যকে উদ্ধার করার জন্য আমাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে জন লোকেই দায়িত্ব গ্রহণ করতে হবে অতীতে কাজ আমরা করেছি অষ্টাদশ থেকে 92 সাল আমরা এই রাজ্যকে ওই মানুষের জন্য আবার তৈরি করেছি মুক্ত করেছি আবার ওই রাজ্যকে মুক্ত করার জন্য আমাদেরকেই দায়িত্ব গ্রহণ করতে হবে আপনাদের কাছে আহ্বান করতে চাই এলাকা এলাকায় আপনারা এই ধরনের পরিবেশ এ ধরনের পরিস্থিতি তৈরি করে মানুষকে সংগঠিত করে আমাদের রাজ্যের মধ্যে গণতান্ত্রিক আন্দোলনের ধারাকে জোরদার করে আমাদের রাজ্যের এই সৈরাচারী ফেসির যে শাসন এই শাসনকে মুক্ত করে গণতন্ত্রের উজ্জ্বল বাতাস বয়ে আনতে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এই আহ্বান আপনাদের কাছে রেখে